শুনে মনে হচ্ছে ভেজাল আছে।
তোমার এই জন্যই কইছি যে ঢাকা
খান, একটু ট্রাই করেন।
আপনি খাইলে প্রমাণ হবে যে আপনি জুসে
শহরে জুস খায়ো না, খায়ো না। এই জুস যদি না খান তাহলে চলে যাবো না।
আপনাদের ভিডিও দেখে, ভাইদের ভিডিও দেখে নোয়াখালী থেকে আমরা জুস খাইতে আসছি।
আমার খাইতেই হবে জুস।
আপনার জুস আপনি খান,
না খান,
কাস্টমার চলে যাচ্ছে,
আমরা কিন্তু নোয়াখালীতে খাইছি জুস খাওয়ার জন্য।
ভাইয়া এই যে আপনার পেঁপের জুস,
আপু এই জুসের দাম কত?
এই জুসের দাম 80 টাকা।
এই জুসের দাম 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আপু আপনাকে আমি 160 টাকা দেবো, এই জুস আপনি খান।
না ভাইয়া এই জুস আমি কেন খাবো, আপনি অর্ডার করছেন আপনি খান।
আপু এই জুসের দাম তো আমি দিচ্ছি, তাই না?
ভাইয়া জুসের দাম আপনি দিচ্ছেন সেটা না দিচ্ছেন সেটা তো আমি বলি নাই, আপনি আপনার জন্য অর্ডার করছেন, আপনি তো আগে আমাকে বলেন নাই যে এই জুস আমার খাইতে হবে।
আপু আমি যদি আগে বলতাম যে এই জুস আপনার খাওয়া লাগবে তাহলে তো আপনি এইভাবে তৈরি করতেন না।
হুম হুম।
আপনি এই জুসে ভেজাল দিচ্ছেন।
না ভাইয়া আমি হচ্ছে সবার জন্য একইভাবে তৈরি করি, আর ওপেন আপনার সামনেই তো।
আপু আমি 1000 টাকা দেবো, আপনি এই জুস খান।
না না ভাইয়া আপনি 2000 টাকা দিলেও আমি খাবো না, আপনার অর্ডার করছেন আপনি খান।
ভাই দেখেন এই জুস উনি খেতে চাচ্ছে না, তাহলে এই জুসে ভেজাল আছে না?
না না আপু অবশ্যই ভেজাল আছে, নাহলে আপনি খায়া দেখাইতে হবে।
তাহলে এই জুসে ভাই অবশ্যই ভেজাল থাকতে পারে ভাই, ওনারা খাওয়ানোর চেষ্টা করেন।
আপনি কেন খাবেন নাই?
আপু দেখেন সবাই বলতেছে যে ভেজাল আছে।
এই আপনার জুসের মধ্যে কি ফরমালিন দিছেন?
ভাই আপনি কেন অর্ডার করছেন? অর্ডার করতে বলছি না, আপনাকে ডাইকে নিয়ে আসছি বাসায় যা যে আমার জুস খান জুস খান, না আপনার বাসায় নিয়ে গেছি।
আপু চুরি করে এরকম বড় গলায় কথা বললে তো হয় না।
ভাই চুরি করলে বড় গলায় কথা বলা যায় না, চুরি করি না বিদায় বড় গলায় বলতে পারতেছি।
আপনাকে আমি 1000 টাকা দিতে চাচ্ছি, আপনি খাবেন না কেন?
আপনি 5000 দিলেও আমি খাবো না।
কেন খাবেন না? এই জুসের মধ্যে ভেজাল আছে তো।
না আপনি কেন অর্ডার করছেন? কোনো ভেজাল নাই, আপনি কেন অর্ডার দিলেন? আপনাকে কি আমি ডাইকে আনছি?
আমি অর্ডার দিছি আপনাকে খাওয়ানোর জন্য, কারণ আপনার জুসে ভেজাল আছে।
আপনাকে কি আমি জোর করে আনছি?
ভাই ভেজাল আছে না?
না, আপনি অর্ডার দিচ্ছেন আপনি খাওয়ার
অবশ্যই ভেজাল আছে,
দেখেন উনি খেতে চাচ্ছে না
জন্য।
নাহলে খায় না কেন?
কেন?
অবশ্যই ভেজাল আছে দেখেই খাচ্ছে না।
ওনার কথা শুনে মনে হচ্ছে ভেজাল আছে,
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ভেজাল আছে।
না।
আপনি অর্ডার করছেন আপনার খাওয়ার জন্য, আপনি কি আমার খাওয়ার জন্য অর্ডার করছেন?
এই বন্ধু আমি জুস খাম না, চল। এই চলো, ওনার জুস উনি খাইতেছে না, জুস খাবো না, চলো।
তার মানে অবশ্যই এটা
না
এই দেখেন,
খাইলে কোনো ক্ষতি
খাইলেন জুস
এই দেখেন,
হবে।
অবশ্যই।
আপনি যদি না খান
আপনার জুস আপনি খান, আমরা কিন্তু নোয়াখালীতে খাইছি জুস খাওয়ার জন্য।
কাস্টমার চলে যাচ্ছে,
এই জুস যদি না খান তাহলে চলে যাবো না।
আপনাদের ভিডিও দেখে, ভাইদের ভিডিও দেখে নোয়াখালী থেকে আমরা জুস খাইতে আসছি।
আমার খাইতেই হবে জুস।
অবশ্যই খাইতে হবে
কেন তাহলে আপনি অর্ডার করলেন? আমাকে বলতেন যে আপু আপনার জন্য বানান, আমি বানাইতাম।
আপনাকে আপনার জন্য অর্ডার করলে তো এভাবে তৈরি করতেন না, আপনি স্পেশাল করে তৈরি করতেন, আপনি ভালো করে তৈরি
না স্পেশাল করে
দেখছো
করতেন।
তৈরি করছি, আপনি খান একটু ট্রাই করেন।
বন্ধু, তোমার এই জন্যই কইছি যে ঢাকা শহরে জুস খায়ো না, খায়ো না।
আপনি খাইলে প্রমাণ হবে যে আপনি জুসে ঠিক আছে, আপনি খাইলে প্রমাণ হবে।
আচ্ছা ভাইয়া খাইতেছি খাইতেছি।
ঠিক আছে খান।
হ্যাঁ ঠিক আছে খান। হ্যাঁ
এই আপু খাইছে না? না,
তার মানে আমরা দেখবো ভাইয়া আপু ঘুরে পড়ে যায় কিনা।
তার মানে ভেজাল নাই,
যদি দেখি যে ঘুরে পড়ে যায় তাহলে ভেজাল আছে, যদি দেখি
পিছু দাও, পিছু দাও, পিছু দাও, করে দেবো। এই
ভাই আমার তো মাথা ঘুরতেছে, আমি একদম জুস খায়া তো একদম শেষ, আজকে মনে হয় আর বাঁচবো না।
তার মানে ভেজাল নাই।
জুসে মনে হয় বিষ মিশায় দিছি। যেই ভাই অভিনয়ের জন্য ছেলেরা সেরা, মেয়েরা পারে না।
অভিনয়ের জন্য মেয়েরা সেরা রে। তাহলে খাই প্রথম খাইতেছেন না কেন?
আপনি তো বললেন যে আমি বিষ
না প্রথমে আপনি তো খাইতে চান নাই।
আপনি খাইতে প্রথম
দিছি কি ওষুধ দিছি। ভাই আমি দোকানদার, আমি কাস্টমারদের খাওয়াবো, আমি খাইলে কেমনে হবে?
আপনি খাইছেন না, এবার আমার এক গ্লাস বানান, এক গ্লাস দেন।
হ্যাঁ আমি দোকানদার, আমি জুস খাইলে কেমনে হবে?
যাক ভাই, যেহেতু ওনার কিছু হয় নাই তাহলে আমরা খাইতে পারি নির্দ্বিধায়।
জুস খাবেন আপনারা, আপনারা খায়া রিভিউ দিবেন যে আপু জুস ভালো হইছে বা খারাপ হইছে।
আমাদেরকে দুটো দিয়ে
আপু আগে কই কিন্তু টাকা নাই, কিন্তু যদি ফ্রি খাওয়ান তাহলে খাবো, সোজা হিসাব।
আমার দোকানের জুস এখন আমি খাইছি, আপনি বলছেন বিষ মিশায়া দিছি, আমি খায়া সুস্থ দাঁড়ায় আছি কথা বলতে।
হ্যাঁ, মানে আপনি আমাকে ফ্রি খাওয়াইবেন, ফ্রি খাওয়াইবেন।
এখন জুসের দাম 160 টাকা গ্লাস।
এখন দাম বেড়ে গেল, আপনি খাইয়ে দাম বাড়ায় ফেলালেন, কাস্টমার তো বলেই নাই কিছু এখনো।
হ্যাঁ হ্যাঁ বিষ দিছি না, এর জন্য বিষের দাম বেশি তো।
কাস্টমার তো এখনো রিভিউ দেয়নি আপনার এটা ভালো হয়েছে কিনা।
বিষের দাম বেশি
আপনার খাইয়াটা আপনি এটা দাম বাড়ায় ফেলাইলেন।
ভাই, আমি আজকে বিষ খাইছি তো যদি রাইতে মরে যাই এর জন্য বেশি করে টাকা ইনকাম করছি।
না না, মরে যাবেন না।
আপনি জানেন এই ভাইয়ের ভিডিও দেখে আমরা সেই সুদূর লক্ষ্মীপুর থেকে একজন আসছি, আর এই নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে এসে
বাবা,
সুবর্ণচর না তোমাদের?
জুস খাওয়া।
ভাই আপনি লক্ষ্মীপুর থেকে আইছেন,
আমাদের সেই লক্ষ্মীপুরের রামগঞ্জ থেকে আসছি।
আর গ্রামের কথা কই না।
এত টাকা ভাড়া দিয়া কষ্ট করে আমার জুস খাওয়ার জন্য, আর আমি যদি আপনাদের থেকে 20টা টাকা ইনকাম না করি তাহলে কেমন হইব ভাই কোন তো?
জি,
আবার আপনি কথা কম কন।
মিষ্টি আপুর জুস অবশ্যই মিষ্টি হবে।
মহিলা মানুষ বেশি কথা কয়, মহিলা মানুষ।
হ্যাঁ কি করে ভাই?
আমরা
মহিলা মানুষ ভাই বেশি কথা সব জায়গায়।
ও
এরা অভিনয়ের জন্য সেরা। এই দেখেন, এই যে জুস প্রথম খাইতেছে না, হ্যাঁ খামু না খামু না, পরে ঠিকই খাইছে।
বাসায়ও, বাসায়ও কি ভাই? বাসা,
বাসা সব জায়গায়।
ইস রে,
ভাবি আপনি যদি ভিডিওটা দেখেন আজকে বাইরে বাসায় ঢুকতে দিয়েন না, তাহলে আমার পক্ষ থেকে আপনার 5 দিনের জুস ফ্রি।
আপনার নামে কিন্তু বদনাম করতেছে।
আপু আপনি বলেন তো এই জুস খেতে চাইলেন না কেন?
ভাইয়া আমি তো জুস বানাই আমার কাস্টমারদের জন্য, আসলে আমি তো আমার জন্য বানাই
প্রথমে আপনি খেতে চাইলেন না কেন? হ্যাঁ
হ্যাঁ আপনাকে প্রথম খাইতে হবে।
না।
বানায়েন না, আল্লাহ বানায়।
আমি তো চাই যে আমার কাস্টমাররা আমার জুস খায়া ভালো রিভিউ দিবে, আমার ভাল লাগবে।
টেয়া নাই, আপনি ফ্রি খাওয়াবেন আমাকে?
আমি তো চাই না যে আমি খাবো, আমি তো আপনাদের জন্য ভালো করে বানাই।
আপু, এই জুস যদি খেতে চাই তাহলে কোথায় আসতে হবে?
আমার ওই জুস খাইতে হলে আসতে হবে আগারগাঁ নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের সামনে।
আপু এই যে আমি যে 1000 টাকা দিতে চাইছিলাম এই নেন।
না ভাইয়া টাকা লাগবে না, ধন্যবাদ। আপনারা আমাকে হচ্ছে মানুষের সামনে যেইভাবে ফ্রন্ট বানায় ফেলছিলেন, মানুষ তো ভাবতো সত্যি আমি বিষ মিশাই দিচ্ছি, আর খায় আমি মরে গেছি।
না আপু, যেহেতু আমি টাকা দিতে চাইছি আপনি নেন।
না ভাইয়া ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।